যদি আলিফকে টান দেওয়া হয় চলে আসবে আহমদ, যদি বাকে টান দেওয়া হয় চলে আসবে বশির, যদি তাকে টান দেওয়া হয় চলে আসবে তাকি, যদি সাকে টান দেওয়া হয় চলে আসবে সাকিব, যদি জিমকে টান দেওয়া হয় চলে আসবে জামিল, যদি হাকে টান দেওয়া হয় চলে আসবে হামিদ, যদি খকে টান দেওয়া হয় চলে আসবে খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, যদি দালকে টান দেওয়া হয় চলে আসবে দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা, যদি জালকে টান দেওয়া হয় চলে আসবে জাকি, যদি সিনকে টান দেওয়া হয় চলে আসবে সাইয়্যিদুল বাশার, যদি শিনকে টান দেওয়া হয় চলে আসবে শাফিউল মুজনিবিন, যদি সাদকে টান দেওয়া হয় চলে আসবে সফিউল্লাহ, যদি দদকে টান দেওয়া হয় চলে আসবে দামিন, যদি তাকে টান দেওয়া হয় চলে আসবে তয়্যিবুন তাহিরুন, যদি যাকে টান দেওয়া হয় চলে আসবে জাহির লা বাতিন, যদি আইনকে টান দেওয়া হয় চলে আসবে আব্দুল্লাহ আজিজ, যদি গইনকে টান দেওয়া হয় চলে আসবে গুয়ুর। আনা আগয়ারু মিনকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি তোমাদের মধ্যে সবচাইতে বেশি আত্মমর্যাদাশীল। যদি ফাকে টান দেওয়া হয় চলে আসবে ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যদি কফকে টান দেওয়া হয় চলে আসবে কারিউল কুরআন, যদি কাফকে টান দেওয়া হয় চলে আসবে কাফিরুল উম্মাহ, যদি লামকে টান দেওয়া হয় চলে আসবে লাইমুশ শাইতান, অর্থাৎ আমার আপনার নবী শয়তানকে সবচাইতে বেশি নিন্দাকারী। যদি মিমকে টান দেওয়া হয় চলে আসবে মুহাম্মাদুন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি নুনকে টান দেওয়া হয় চলে আসবে নাজির, যদি ওয়াওকে টান দেওয়া হয় চলে আসবে ওয়াকিল, যদি হাকে টান দেওয়া হয় চলে আসবে হাজি লিল আলম, যদি হামজাকে টান দেওয়া হয় চলে আসবে আল আমিন, যদি ইয়াকে টান দেওয়া হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে মুহাব্বতের সাথে ভালোবাসা নিয়ে যে ডাকটা দিয়েছেন সেই ডাক চলে আসবে ইয়াসিন, বলি সুবহানাল্লাহ। এরকম ভাবে সময় একেবারেই শর্ট, আমি আমার আলোচনা শেষ করে দিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আমি তোমাকে এত ভালোবাসি, আমি তোমাকে কাউসার দান করলাম। কাল কিয়ামতের মাঠে আমার যে উম্মতরা এই কাউসারের পানি, হাউজে কাউসারের পানি যারা পান করবে, শুরবাতান লা ইয়াজমু আবাদান, সে কখনো পিপাসার্ত হবে না। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মাকামে মাহমুদ দান করেছেন, মাকামে মাহমুদ দান করেছেন। মাকামে মাহমুদ দ্বারা উদ্দেশ্য হলো শাফাআত কুবরা, অর্থাৎ কাল কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষ অস্থিরতা বোধ করবে, সকলেই এরকম ভাবে দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, সকলেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পর বলবে, হে নবী আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সুপারিশ করার যোগ্যতা আমার নাই। পাঠিয়ে দিবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই সুপারিশ করার যোগ্যতা আমার নাই। পাঠিয়ে দিবেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সুপারিশ করার যোগ্যতা আমার নাই। তখন সমস্ত মানুষকে পাঠিয়ে দেওয়া হবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত মানুষকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে তোমাদের ব্যাপারে সুপারিশ করার যোগ্যতা আমার মধ্যে নাই। সকলকেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আনা লাহা, আমি সুপারিশ করার যোগ্যতা রাখি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা দয়ার মধ্যে জোশ চলে আসবে। নবীজির সিজদার উসিলায় আল্লাহ তাআলা ওই দিন এইরকম ভাবে আমার আপনার নবী বিশ্ব নবীর সুপারিশকে কবুল করে নেবেন। বলি সুবহানাল্লাহ।
تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله ويخش الله، ومن يطع الله ورسوله ويخش الله، ويخش الله ويتقه فأولئك هم الفائزون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে মোহাব্বতের সাথে দুরূদে ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, খালপাড়া ইসলামিয়া বাইতুল কুরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের দ্বিতীয় বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি,
যারা বসা আছি, যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে আমি বলবো, যেই কথা জিজ্ঞাসা করব এর উত্তরটা একটু জবান খুলে দিব, ঠিক আছে তো ইনশাল্লাহ? সকলে একটু আওয়াজ করে বলে দেখি, আমাকে আপনাকে বানিয়েছেন কে? আমার আপনার জীবনের মালিক কে? আরো জোরে হবে, আমার আপনার জীবনের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার মৌতের মালিক কে? এই আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এত সুন্দর সাজানো এই আসমান বানিয়েছেন কে? সব কিছুর মালিক একমাত্র কে? একচ্ছত্র ক্ষমতা একমাত্র কার? আল্লাহ তাআলা। তাহলে আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তাহলে আসমান ও জমিনের মাঝখানে বিধান চলবে কার? আরো জোরে বলি কার? আওয়াজ হয় নাই। আমরা আমাদের আওয়াজ যদি জোরে না হয়, আমাদের আওয়াজ যদি নিভু নিভু হয়, যখনই আমাদের আওয়াজগুলো নিভু নিভু হয়ে গিয়েছে তখনই সারা দুনিয়ার সমস্ত বেঈমানরা আমাদের উপর চড়াও হয়েছে, ঠিক কিনা? আর যখনই আমাদের আওয়াজ হবে সিংহের মতো, আমরা যেহেতু মুসলিম জাতি, আমাদের আওয়াজ হবে সিংহের মতো, আমাদের আওয়াজ হবে উচ্চস্বরে আওয়াজ। আমাদের আওয়াজ যখন জোরে হবে ইনশাল্লাহ, তখন সারা দুনিয়ার সমস্ত বেঈমানগুলো আবার স্তব্ধ হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমাদের আওয়াজ ঠিক থাকবে তো ইনশাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আর আল্লাহ তাআলার ইবাদত আমরা কিভাবে করব? আল্লাহ তাআলার ইবাদত করব আমরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী। যখন আমার প্রত্যেকটা ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে, তখন সেই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের ইবাদত করতে হবে। এর কারণ কি? এর অন্যতম একটি কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় যেই বান্দা, সবচাইতে কাছের যেই বান্দা, তিনি হলেন আপনার আমার নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে হাবিবুল্লাহ বলা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বলা হয়। হাবিবুল্লাহ অর্থ আল্লাহ তাআলার বন্ধু, খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। তবে হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু আর খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। পার্থক্য হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যথাযথভাবে মেনে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আল্লাহ তাআলার বন্ধু হয়েছেন। আর আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে এমন আল্লাহ তাআলার বন্ধু যে আল্লাহ তাআলা সব সময় আমার আপনার নবী বিশ্ব নবীকে খুশি করার জন্য চেষ্টায় থাকেন। বলি সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসেন, কেমন ভালোবাসেন, আমাদের নবীর মর্যাদা আল্লাহ তাআলার দরবারে কেমন, কিছু অল্প সময় কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন এবং আপনাদের দোয়ায় শামেলায় হাল হোক। সকলে বলি আমিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের আদি পিতা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন এই পৃথিবীতে পাঠাইলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, আর মা হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন জিদ্দায়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম যখন এদের উভয়কে দুই এলাকায় পাঠানো হলো, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কান্নাকাটি এবং রুনাজারি করলেন আল্লাহ তাআলার দরবারে।
এক বছর আর দুই বছর নয়, 360 বছর যাবৎ আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করেছেন যে আল্লাহ তাআলা যাতে করে তাকে মাফ করে দেন। তো মুহতারাম হাজিরিন, 360 বছর কান্নাকাটি করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে হয়ে গেল যে আমি এত বছর কান্নাকাটি করলাম, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করলেন না, আমাকে ক্ষমা করলেন না। আমার মনে হয়ে গেল, আমাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছিলেন, আমি আরশের চৌকাঠের দিকে তাকিয়েছিলাম, সেখানে লক্ষ্য করেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের পাশে আরেকটি নাম লেখা আছে। আমি জান্নাতের গেটের দিকে তাকিয়েছিলাম, সেখানে লক্ষ্য করে দেখেছিলাম যে জান্নাতের গেটে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের সাথে আরেকটা নাম আছে। সেটা কোন নাম? অবশ্যই সেই নামটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক মাহবুব। আমি যদি ওই নামের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা ওই নামের উসিলায় আমাকে মাফ করে দিবেন। এই আশা রেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আরশের চৌকাঠের দিকে তাকিয়েছিলাম, তোমার নামের পাশে আমি একটা নাম দেখেছিলাম, তোমার দরবারে ওই নামের উসিলায় আমি ক্ষমা চাচ্ছি। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলায় দোয়া করতে দেরি হয়েছে, কিন্তু এই দোয়া কবুল হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণ ভালোবাসতেন, মোহাব্বত করতেন। আল্লাহ তাআলা যত জায়গায় তার নাম লিখেছেন, তত জায়গায় আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম লিখে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরশের চৌকাঠের মধ্যে নিজের নাম লিখেছেন, তার নামের সাথে সাথে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম লিখেছেন। আল্লাহ তাআলা জান্নাতের গেটের মধ্যে তার নাম লিখেছেন, সাথে সাথে নবী মুহাম্মদের নাম লিখেছেন। আল্লাহ তাআলা আরশের গেটের মধ্যে নিজের নাম লিখেছেন, সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম লিখেছেন। এমনকি আমরা যদি লক্ষ্য করি, আমরা যেই কালিমা পড়েছি, যেই কালিমা পড়ার মাধ্যমে একজন মানুষ জাহান্নাম থেকে জান্নাতি হয়, যেই কালিমা পড়ার দ্বারা একজন মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করে, যেই কালিমা যদি কোনো ব্যক্তি পাঠ করে, যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সাথে এই কালিমা পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। এই কালিমার প্রতিও যদি লক্ষ্য করি, তাহলে আল্লাহ তাআলা এই কালিমার মধ্যেও তার নামের সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লিখেছেন, ঠিক কিনা? লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা আমার নবীকে কত ভালোবাসেন যে নিজের নামের সাথে তার নাম লিখে দিয়েছেন। শুধু তাই নয়, আমরা শুনেছি এবং জানতে পেরেছি 1969 খ্রিস্টাব্দে, 1969 সালে নীল আর্মস্ট্রং নামক এক ব্যক্তি সর্বপ্রথম চাঁদে গিয়েছিল। নীল আর্মস্ট্রং নামক এক ব্যক্তি 1969 সালে যখন চাঁদে গিয়েছিল, চাঁদে যাওয়ার পর চাঁদের থেকে সে ফিরে এসেছে। চাঁদের থেকে ফিরে আসার পর সে দুনিয়াবাসীকে দুইটা তথ্য দিয়েছেন। একটি তথ্য হলো, আমি যখন চাঁদে গেলাম, চাঁদে যাওয়ার পর আমি দেখতে পেলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় যেই চাঁদটা দ্বিখণ্ডিত হয়েছিল, আমি চাঁদে যাওয়ার পরে দেখলাম আজও পর্যন্ত ওই দ্বিখণ্ডিত হওয়ার দাগ বিদ্যমান রয়েছে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন আমি পৃথিবী থেকে চাঁদে গেলাম, চাঁদ হলো পৃথিবী থেকে 2,38,000 মাইল দূরে হলো চাঁদ। এত দূরে যখন আমি নীল আর্মস্ট্রং গেলাম, যাওয়ার পর চাঁদ হলো এমন একটি এলাকা, চাঁদের দেশ এমন একটি জায়গা যেখানে নাকি পৃথিবীর কোনো আওয়াজ সেখানে পৌঁছে না এবং চাঁদের দেশের কোনো আওয়াজ পৃথিবীতে পৌঁছে না। এমন একটি এলাকা হলো চাঁদের দেশ। ভাইয়েরা আমার, আওয়াজ পৌঁছার জন্য যেটা জরুরি, বিজ্ঞানীরা বলে বায়ুমণ্ডলের মাধ্যমে মানুষের আওয়াজটা ছড়িয়ে যায়। তো চাঁদে যখন নীল আর্মস্ট্রং গিয়েছে, ওইখানে বায়ুমণ্ডলের কোনো ব্যবস্থা নেই, যার কারণে কোনো আওয়াজ সেখানে পৌঁছে না। নীল আর্মস্ট্রং বলে, আমি যখন চাঁদে গিয়েছি, যেখানে কোনো ধরনের আওয়াজ পৌঁছার কোনো কথা নাই, যেখানে কোনো আওয়াজ পৌঁছার কোনো কথা নাই, ওইখানে আমি কেমন যেন গুনগুন একটা আওয়াজ শুনতে পেলাম। তখন থেকে আমার মনে কৌতূহল জাগলো। আমি দুনিয়াতে ফিরে আসলাম। পৃথিবীতে আসার পর বিভিন্ন জায়গায় আমি সফর করলাম, সফর করে লক্ষ্য করলাম এটা কোন আওয়াজ। লক্ষ্য করে আমি দেখতে পেলাম মুসলমানদের মসজিদের মাইকে যেই আজান হয়, যেই আওয়াজ হয়, ওই আওয়াজটা আমি চাঁদে গিয়ে পেয়েছি। বলি সুবহানাল্লাহ। এই আজানের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামের সাথে নিজের হাবিবের নাম লিখে দিয়েছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। এই আজানের মধ্যেও আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরকম ভাবে আমরা নামাজ পড়ি না? নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে সূরা, সর্বপ্রথম সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর আমিন, আমিনের পর বিসমিল্লাহ, বিসমিল্লাহর পর অন্য একটা সূরা মিলাই। এরপর আমরা রুকুতে যাই, রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ, রুকু থেকে উঠি, তাহমিদ আদায় করি, আবার সিজদায় যাই, এরকম সিজদার তাসবিহ আদায় করি। এরপর বৈঠকে বসি, বৈঠকে বসার পর আত্তাহিয়াতু তাশাহুদ পড়ি। তাশাহুদের পর কি পড়তে হয়? আওয়াজ করে বলি না, তাশাহুদের পর কি পড়তে হয়? শেষ বৈঠকে দুরূদ পড়তে হয়। কি পড়তে হয়? যতক্ষণ পর্যন্ত কোনো নামাজের মধ্যে দুরূদ পড়া না হয়, সেই নামাজটাও পরিপূর্ণ নামাজ হয় না। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কত ভালোবাসেন যে একটা নামাজ নামক এই বিধান, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আল্লাহ তাআলার গুণাবলী রেখে দেন নাই, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সেখানে ইবাদত হিসেবে গণ্য করেছেন। বলি সুবহানাল্লাহ। এরকম ভাবে যেই দোয়া করা হয়, যেই দোয়ার মধ্যে নবীজির নাম পাওয়া যায়, ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি কবুল হয়। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে কোরআন পড়ি আরবি ভাষার, এই আরবি ভাষার মধ্যে 29টি হরফ আছে। কতটি হরফ আছে? আওয়াজ করে বলি, কতটি হরফ আছে? 29টি হরফ আছে। এই 29টা হরফকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং গুণ দিয়ে সাজিয়ে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়, যদি আলিফকে টান দেওয়া হয় চলে আসবে আহমদ, যদি বাকে টান দেওয়া হয় চলে আসবে বশির, যদি তাকে টান দেওয়া হয় চলে আসবে তাকি, যদি সাকে টান দেওয়া হয় চলে আসবে সাকিব, যদি জিমকে টান দেওয়া হয় চলে আসবে জামিল, যদি হাকে টান দেওয়া হয় চলে আসবে হামিদ, যদি খকে টান দেওয়া হয় চলে আসবে খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, যদি দালকে টান দেওয়া হয় চলে আসবে দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা, যদি জালকে টান দেওয়া হয় চলে আসবে যাকি, যদি সিনকে টান দেওয়া হয় চলে আসবে সাইয়্যিদুল বাশার, যদি শিনকে টান দেওয়া হয় চলে আসবে শাফিউল মুজনিবিন, যদি সাদকে টান দেওয়া হয় চলে আসবে সফিউল্লাহ, যদি দাদকে টান দেওয়া হয় চলে আসবে দামিন, যদি তাকে টান দেওয়া হয় চলে আসবে তাইয়্যিবুন তাহিরুন, যদি যাকে টান দেওয়া হয় চলে আসবে জাহির লা বাতিন, যদি আইনকে টান দেওয়া হয় চলে আসবে আব্দুল্লাহ আজিজ। যদি গইনকে টান দেওয়া হয় চলে আসবে গুয়ুর। আনা আগিয়ারু মিনকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল। যদি ফাকে টান দেওয়া হয় চলে আসবে ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। যদি কফকে টান দেওয়া হয় চলে আসবে কারিউল কুরআন। যদি কাফকে টান দেওয়া হয় চলে আসবে কাফিরুল উম্মাহ। যদি লামকে টান দেওয়া হয় চলে আসবে লাইমুশ শাইতান, অর্থাৎ আমার আপনার নবী শয়তানকে সবচাইতে বেশি নিন্দাকারী। যদি মিমকে টান দেওয়া হয় চলে আসবে মুহাম্মাদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নুনকে টান দেওয়া হয় চলে আসবে নাজির। যদি ওয়াওকে টান দেওয়া হয় চলে আসবে ওয়াকিল। যদি হাকে টান দেওয়া হয় চলে আসবে হাদি লিল আলম। যদি হামজাকে টান দেওয়া হয় চলে আসবে আল আমিন। যদি ইয়াকে টান দেওয়া হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে মুহাব্বতের সাথে ভালোবাসা নিয়ে যে ডাকটা দিয়েছেন সেই ডাক চলে আসবে ইয়াসিন, বলি সুবহানাল্লাহ। এরকম ভাবে সময় একেবারেই শর্ট, আমি আমার আলোচনা শেষ করে দিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আমি তোমাকে এত ভালোবাসি, আমি তোমাকে কাউসার দান করলাম। কাল কিয়ামতের মাঠে আমার যে উম্মতরা এই কাউসারের পানি, হাউজে কাউসারের পানি যারা পান করবে, শুরবাতান লা ইয়াজমু আবাদান, সে কখনো পিপাসার্ত হবে না। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মাকামে মাহমুদ দান করেছেন, মাকামে মাহমুদ দান করেছেন। মাকামে মাহমুদ দ্বারা উদ্দেশ্য হলো শাফাআতে কুবরা, অর্থাৎ কাল কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষ অস্থিরতা বোধ করবে, সকলেই এরকম ভাবে দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, সকলেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পর বলবে, হে নবী আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সুপারিশ করার যোগ্যতা আমার নাই। পাঠিয়ে দিবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই সুপারিশ করার যোগ্যতা আমার নাই। পাঠিয়ে দিবেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সুপারিশ করার যোগ্যতা আমার নাই। তখন সমস্ত মানুষকে পাঠিয়ে দেওয়া হবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত মানুষকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে তাদের সুপারিশ, তোমাদের ব্যাপারে সুপারিশ করার যোগ্যতা আমার মধ্যে নাই। সকলকেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আনা লাহা, আমি সুপারিশ করার যোগ্যতা রাখি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা দয়ার মধ্যে জোশ চলে আসবে। নবীজির সিজদার উসিলায় আল্লাহ তাআলা ওই দিন এইরকম ভাবে আবার আপনার নবী বিশ্ব নবীর সুপারিশকে কবুল করে নেবেন। বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
খালপাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান চলে আসছে। মেহমানকে বসায় আমি আর ওয়াজ আলোচনা করতে চাই না। তো সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, শুধুমাত্র ওই আয়াতের অর্থটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলেন, ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহ তাআলার অনুসরণ করবে, অর্থাৎ আল্লাহ তাআলার বিধান মানবে, ও রাসূলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আল্লাহ তাআলার বিধানগুলো মানবে, ওয়া ইয়াখশাল্লাহ, এবং তার পিছনের জিন্দেগি, যেই জিন্দেগিতে অনেক গুনাহ খাতা অনেক কিছু হয়ে গিয়েছে, এই ব্যাপারে আল্লাহকে ভয় করবে, ওয়াত্তাকিহি, এবং ভবিষ্যতের যে জীবন আছে এই জীবনের ব্যাপারেও আল্লাহকে ভয় করবে। অর্থাৎ পিছনে যে গুনাহগুলো হয়েছে এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাব, এবং সামনের যে আমাদের জীবন আছে এই জীবনে যাতে আল্লাহ তাআলার কোনো বিধান যাতে লঙ্ঘন না হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যাতে আল্লাহ তাআলার বিধানগুলো পরিচালনা করতে পারি, সেই দৃঢ় পরিকল্পনা আমরা করব ইনশাআল্লাহ। যদি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সুসংবাদ হলো ফাউলাইকা হুমুল ফাইজুন, উহারা হলো সফল কাম। আর সফল কাম তাদেরকে বলা হয় ফামান যুহজিকা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেওয়া হবে তারাই হলো সফল কাম। বলি সুবহানাল্লাহ। আমরা সকলে জান্নাত চাই তো ইনশাআল্লাহ? আমরা কে কে জান্নাত চাই হাত দুটো উঠাই দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।